আমার ফেভারিট খাবার কি, আমার ফেভারিট রং কী, আমার হবি কী, আমার ভবিষ্যৎ পরিকল্পনা, আমি ইউটিউব যদি না করতাম তাহলে আমি কি করতাম। সব থেকে আমার জীবনের খারাপ দিন সেদিনই যেদিন মাকে হারিয়েছিলাম। আমার বাড়ি কোথায়, আমার ফেভারিট ঘুরতে যাওয়ার জায়গা কোথায়। হ্যালো বন্ধুরা, আমি অনুশ্রী, আমার Anushree Ghosal চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন দিনের সাথে নতুন আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি থাম্বনেল টাইটেল দেখেই বুঝতে পেরেছো আজকে কী ভিডিও হতে চলেছে। হ্যাঁ, আমি আগে কমিউনিটিতে পোস্ট করেছিলাম যে আমি একটা QNA video বানাবো, তার জন্য তোমাদেরকে কিছু কোয়েশ্চেন করার জন্য। তো অনেক বন্ধু অনেক কোয়েশ্চেন করেছো, তোমাদের সবারই কোয়েশ্চেনের উত্তর আজকে আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওতে তোমাদেরকে আমার সব প্রশ্নের উত্তর দেবো, মানে তোমরা যে প্রশ্নগুলো করেছো সেই উত্তরগুলো আমি আজকে নিয়ে চলে এসেছি। তোমাদের নাম, কে কি কমেন্ট করেছো তাদের নাম ধরে আমি একে একে কমেন্টগুলো পড়বো এবং তার কোয়েশ্চেনের রিপ্লাই দেবো। তো আগে বলো তোমরা সবাই কেমন আছো, ভালো আছো তো? আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। আর একটা একটা করে প্রত্যেক দিনের মতো ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকেও একটু অন্যরকম ভিডিও করেছি। এটা ইচ্ছা ছিল, মাঝে একটা কথা বলি, এটা ইচ্ছা ছিল যে QNA video বানাবো, কিন্তু ভেবেছিলাম ইউটিউবে একটু কিছু সাকসেস হই তারপরে বানাবো। যাই হোক, বানালাম, গুগল অ্যাডসেন্স পিন হাতে পেয়েছি, তারপরে কিউএনএর ভিডিও দিলাম। হয়তো আবার ভবিষ্যতে দেবো, তোমাদের অনেক প্রশ্ন থাকলে সেই প্রশ্নগুলো করতে পারো, অবশ্যই ভিডিও দেবো। আর তোমরা কীরকম ভিডিও চাইছো সেটাও আমাকে বলে দিতে পারো, চেষ্টা করব তোমাদের মতো ভিডিও দেওয়ার। তো চলো আর বেশি কথা না বলে আমি নিয়ে নিয়েছি হাতে আরেকটা ফোন, শোন আমার বাবার ফোন, কারণ কমেন্টগুলো অত লিখে রাখা তো সম্ভব নয়, সেই জন্য আমি একটা একটা করে পড়বো, নাম ধরবো আর সবারই কমেন্টের রিপ্লাই দেবো। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, প্রথমে আমি কমেন্ট পড়ছি, একে একে সবারই নাম ধরে কমেন্ট পড়বো। মানে অনেকে কমেন্ট করেছে ভালো লাগছে, নাইস, পাশে থেকো, সাপোর্ট করো, সেগুলো তো আর কমেন্টের কোনো উত্তর দিতে পারবো না। শুধু এটুকুই সবাইকে বলবো, সবাইকে অনেক ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য, আমার ভিডিওতে কমেন্ট করার জন্য, পোস্টে কমেন্ট করার জন্য। সবাই সকল বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ, কারণ এই প্রশ্নের কোনো হয়তো উত্তর দিতে পারবো না, তো সেই জন্য সবাইকে ধন্যবাদ জানানো ছাড়া আর কিছু মানে নেই, সেই জন্য ধন্যবাদটা দিলাম। আর যাদের কোয়েশ্চেনগুলো আছে তাদের কোয়েশ্চেনগুলো আমি একে একে পড়তে থাকি। তো চলো ভিডিওটা শুরু করি। প্রথমে অনেকজনই পাঠিয়েছে, তো প্রথম থেকে আমি আমার কাছে যেরকম এসছে সেইগুলো কমেন্টগুলো পড়ছি। আমান ব্লগ, আমান ব্লগ বলেছে ইউটিউব না করলে কি করতে, মানে তোমার হবি কি? ইউটিউব না করলে সত্যি ইউটিউবটা করবো কোনোদিন ভাবিনি, হয়ে গেছে করা। ইউটিউব না করলে হয়তো সংসারটাই করতে হতো। আর এটা ইচ্ছা ছিল যে মানে বিয়ের আগে থেকে এটা ইচ্ছা ছিল যে নিজের নিজে কিছু উপার্জন করা, নিজে একটা কোনো কিছু মানে কাজ করে সেখান থেকে উপার্জন করা। তো বিয়ের আগে করেছি, টিউশন পড়িয়েছি, জুয়েলারি, সেলাই এসব করেছি, সেখান থেকে টুকটাক টাকা রোজগার করেছি অবশ্যই, সেগুলো ভালো লেগেছে। মানে এটা একটা হবি বটে, মানে কিছু একটা উপার্জন করা, এটা একটা ভালো সৎ পথে থেকে ভালো জায়গায় একটা কোনো কিছু নিজের আর কি, নিজের উপার্জন, নিজের টাকা ইনকাম করা, নিজে আর কি, সেটা অন্য কিছু নয়, নিজে আর কি, নিজের পরিশ্রমের ফল যেটাকে বলে। তো আমার ব্লগে সেটাই উত্তর দিয়ে দিলাম। তারপরে লিখেছে তোমার প্রিয় খাবার কি? অনন্যা অধিকারী, অনন্যা অধিকারী লিখেছে তোমার প্রিয় খাবার কি? আমার প্রিয় খাবার অনেক কিছুই আছে, বিরিয়ানি, পিৎজা, মোমো, যেটা সবারই ফেভারিট থাকে অনেকের, বার্গার, ভাত, পোস্ত, মাছ, মাটন, ডিম, অনেক কিছু ফেভারিট খাবার আছে, অনেক অনেক। তোমার কোথায় ঘুরতে যাওয়ার ইচ্ছা? আমার দুটো ঘুরতে যাওয়ার জায়গায় ইচ্ছা আছে, দুটো তিনটে বলতে পারো। এক হচ্ছে সিঙ্গাপুর, স্বপ্ন বলতে পারো, ঠিক আছে, সেটা সম্ভব হবে কিনা জানি না, তবু ইচ্ছা সিঙ্গাপুর, গ্যাংটক, বৃন্দাবন, মথুরা বৃন্দাবন, যাই হোক এগুলো ঘুরতে যাওয়ার খুব ইচ্ছা। মানে আমি ঘুরতে খেতে ভালোবাসি, ঘোরা খাওয়াটা আমার খুবই ভালো লাগে, সব থেকে ভালো লাগে আমার ঘুরতে যেতে আর খেতে, ঠিক আছে, এগুলো আমার খুবই ভালো লাগে। সুতরাং ঘুরতে আমাকে যেখানেই নিয়ে যাবে, কী বলতো, কোনো রিলেটিভের বাড়ি থেকে না কোথাও ট্যুরে যেতে, একদিনের জন্যই হোক একবেলার জন্যই হোক, সেটা বেশি ভালো লাগে, যেখানে হোক ঘুরতে যেতে। তো এটা। আর তপন দা কমেন্ট করেছে, হাই একটা কথা বলবো, প্রীতি তোমার কে হয়? প্রীতি আমার কেউ হয় না, কারণ প্রীতি যেমন ইউটিউবার সেরকমই আমি একটা প্রীতি ইউটিউবার, আমার সেখানে সাবস্ক্রাইব করা আছে, ভিডিও দেখি, কিন্তু প্রীতি আমার সেভাবে কেউ হয় না। তারপরে এখানে লিখেছে সাগর চক্রবর্তী, তোমার নিজের সম্বন্ধে কিছু বলো। আমার নিজের সম্বন্ধে, আমি Anushree Ghosal, বিয়ের আগে মুখার্জি ছিলাম, বিয়ের পর ঘোষাল হয়েছি। আমার একটা তিন বছরের মেয়ে আছে, আমার হাজব্যান্ড আমাকে প্রচণ্ড পরিমাণে সাপোর্ট করে, ওই জন্য ইউটিউব করতে পেরেছি। আমি তিনজনাতে আমরা খুবই ভালো আছি, এভাবেই ভালো থাকতে চাই। আর কি বলবো, ইউটিউবটা করছি যেন এটা নিয়ে একটু এগিয়ে যেতে পারি, এটাই। আবার কি আর কি বলবো, সোনামা ভালো থাকুক, বড় হোক, ওকে একদম মানুষ করার ইচ্ছা আছে ঠিকঠাকভাবে, ব্যাস। এই তোমার ফেভারিট কালার কি? ফিজা, ফিজা খাতুন লিখেছে তোমার ফেভারিট কালার কি? আমার ফেভারিট কালার পিঙ্ক, সাদা, মানে পিঙ্ক, হোয়াইট আর গ্রিন, হালকা গ্রিন, মানে কচি কলা পাতা যেটাকে বলে, সেই কালারটাও ভালো লাগে। দিদি তোমার ইউটিউব জার্নি কেমন ছিল? হুম, এই কোয়েশ্চেনটা, দিদি তোমার ইউটিউব জার্নি কেমন ছিল? প্রথমত ইউটিউব করবো বলে ইউটিউবটা খুলিনি, জাস্ট আমার ভালো লাগে সাজতে, সেজে গুজে রিলস শর্টস যেগুলো ছিল, তখন তো আমি ভ্লগও করতাম না, আর কি বলে লাইভও করতাম না, তখন শুধু সেজে গুজে একটু করে শর্টস দিতাম, দিনে চার পাঁচটা ছটা, মানে খ্যাপার মতো দিয়ে গেছি, কোনো কিছু বুঝিনি তখন ইউটিউব সম্বন্ধে, মানে সেজেছি আর ভিডিও দিয়েছি এরকম একটা ব্যাপার। তো তারপরে আস্তে আস্তে যখন চ্যানেলটাকে নিয়ে বুঝেছি যে না শুধু এরকম করলে হবে না, তখন মানে অনেক কষ্ট করেই করেছি। যখন দু হাজার একুশে আমি ইউটিউব চ্যানেল খুলেছি, কিন্তু রেগুলার তখন হয়নি। রেগুলার আমি আট মাস হলো রেগুলার, তারপরে গুগল অ্যাডসেন্স পিন পাওয়া, অনেক কষ্ট, অনেক কষ্ট। ইউটিউব জার্নিটা অনেক কষ্ট, সেটা হয়তো এইটুকুতে শেষ হবে না। সেটা অবশ্যই তোমাদেরকে একটা বড় ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করবো আমার ইউটিউব জার্নি, যে প্রথম থেকে শেষ পর্যন্ত। জাস্ট এটুকু বললাম, অনেক কষ্ট, ধৈর্য, পরিশ্রম করো, অবশ্যই ফল পাবে। কিন্তু কষ্ট করতে হবে, ধৈর্য ধরতে হবে, তবেই কিন্তু ফলটা পাবে, তাছাড়া পাবে না। ইউটিউবটা যারা বলে ইউটিউব করছে এখন ঘরে ঘরে ইউটিউবার, এটা কিন্তু ভুল কথা। ইউটিউবটা যে কতটা কষ্টের, সে যারা ইউটিউব করে হয়তো তারা বোঝে যে ইউটিউবটা কতটা বা ইউটিউবে সাকসেস পেতে গেলে কতটা কষ্ট করতে হয়। সুতরাং কষ্ট করো, ধৈর্য ধরো, ফল পাবে, এটাই বলবো ইউটিউব সম্বন্ধে। তারপরে তো আরও আছে, আরও বলবোই অবশ্যই, এই নিয়ে একটা বড় ভিডিও আমি দেবো আশা করছি, দেখা যাক এখন। তারপরে লিখেছে অমৃতা চ্যাটার্জি, হাই দিদি আমার কমেন্টটা নিও প্লিজ। ভাত আর biryani, biryani. Pink or blue, pink. Momo R fuchka, momo. Shashthi Puja আর লক্ষ্মী পূজা, ষষ্ঠী পূজাটা এটা কি যদি দুর্গা পুজোর ষষ্ঠী পুজো বলে তাহলে আমি বলবো লক্ষ্মী পুজো। অমৃতা, আমি তোমার কমেন্টগুলো পড়লাম, আমি তোমার কমেন্টে রিপ্লাই দিলাম। ভাত আর বিরিয়ানি, বিরিয়ানি। পিঙ্ক আর ব্লু, পিঙ্ক। ব্লুটাও ভালো লাগে, খারাপ নয়, বাঙালি ভাত সেটা তো বটেই, কিন্তু ফেভারিট যেটা বলতে বলছো সেটা বললাম। অমৃতা, তোমার কমেন্ট আমি পড়েছি। অনন্যা আবার একটা কোয়েশ্চেন করেছে, পরপর কমেন্টগুলো আসেনি, থেকে থেকে এসছে ওই জন্য। সোনামার জায়গায় যদি ছেলে হতো তাহলে তার নাম কি দিতে? মানে সোনামার মেয়ে সোনামার জায়গায় যদি ছেলে হতো তাহলে তার নাম কি দিতাম? বিশ্বাস করো, প্রথম কথা ছেলে ভাবিনি, প্রথম থেকেই আমাদের ইচ্ছা ছিল মেয়ে, মেয়েই হয়েছে। কিন্তু সোনামার জায়গায় ছেলে হলে কি দিতাম? রৌনক, সৃজন, এরকম, জানি না কি হতো। যাই হোক, সোমানায়ক, সোমানায়ক কমেন্ট করেছে, দিদিভাই তোমার বাড়ি কোথায়? সোমানায়ক, আমার বাড়ি বর্ধমান জেলা, পূর্ব বর্ধমান জেলা। আর বর্ধমান থেকেও আসতে পারবে, কাটোয়া থেকেও আসতে হবে পারবে। বর্ধমান কাটোয়ার মাঝখানে ভাতার বলগোনা বলে, ভাতারে আমার বাড়ি, ভাতার কদমতলায়। নেক্সট কোয়েশ্চেন, বাপরে এত কোয়েশ্চেন। ফেভারিট কালার কি? হ্যাঁ, এই কোয়েশ্চেনটা করেছে সঙ্গীতা গোস্বামী। আমি সঙ্গীতা গোস্বামীর কমেন্ট পড়ছি। ফেভারিট কালার কি? পিঙ্ক। ফেভারিট মুভি কি? বাপরে, হিন্দি না বাংলা? যাই হোক, ফেভারিট মুভি আমার মানে কি বলবো, ভালো লাগে জিতের সিনেমা ভালো লাগে, যিশুর সিনেমা ভালো লাগে। ফেভারিট বলতে প্রেমের কাহিনীটা ভালো লাগতো, মানে ভালো। যাই হোক, প্রেমের কাহিনীটাই বললাম এখানে। ফেভারিট গান কি? ফেভারিট গান অনেকগুলোই আছে। মুছে যাওয়া দিনগুলি, ও তোতা পাখি, তুই ফেলে এসেছিস কারে, মন মন রে আমার। ফেভারিট ফ্লাওয়ার কি? ফেভারিট ফুল, ফেভারিট ফুল, ফেভারিট ফুল, ফেভারিট ফুল, ফেভারিট ফুল, ফেভারিট গোলাপ।
ফেভারিট ফল কি? নারকেল। ফেভারিট মিষ্টি কি? ফেভারিট মিষ্টি সন্দেশ। যে কোনো ভালো হতে হবে, সন্দেশটা খেতে ভালো হতে হবে। সব তোমার সব থেকে ভালো দিন কোনটা? ভালো দিন আছে অনেকগুলোই, সোনামার বাবাকে পাওয়া, বিয়ে, সোনামাকে পাওয়া পৃথিবীতে, ইউটিউব জার্নিতে গুগল অ্যাডসেন্স পিন হাতে পাওয়া, অনেক কিছুই ভালো আছে। সব থেকে খারাপ দিন কোনটা? হ্যাঁ, সব থেকে খারাপ দিন একটাই ছিল জীবনে, ছিল, সেগুলোকে খারাপ মনে করি না, কিন্তু এই দিনটা সব থেকে খারাপ ছিল, মাকে হারানো। জীবনের ভালো মুহূর্ত কোনটা? জীবনের ভালো মুহূর্ত অনেক কিছুই আছে, মানে ভালো দিন যেমন ভালো মুহূর্ত অনেক কিছু আছে। ওই তো বললাম আমাদের বিয়ে, আর ন বছর পর ভালোবাসার পর বিয়ে, সোনামাকে চেয়েছি পেয়েছি, গুগল অ্যাডসেন্স পিন হাতে পেয়েছি। Love marriage or arrange marriage? আমাদের লাভ ম্যারেজ। তোমার জীবনের সব থেকে মূল্যবান জিনিস কি? সোনামা আর সোনামার বাবা। তোমার ইউটিউব জার্নি? হ্যাঁ, আমি বললাম ইউটিউব জার্নি নিয়ে আমি ভিডিও দেবো একটা, অবশ্যই ভিডিও দেবো ইউটিউব জার্নি নিয়ে। আর কিছু একটু বলে দিলাম, সেটা প্লিজ একটু শুনে নিও। আর অবশ্যই ইউটিউব জার্নি নিয়ে পরে একদিন ভিডিও দেবো। Biryani or fried rice? Biryani. বাপের বাড়ি নাকি শ্বশুর বাড়ি কোনটা বেস্ট? শ্বশুর বাড়ি। বাপের বাড়ি কোথায়? বাপের বাড়ি হচ্ছে তালিত, বর্ধমান খানা জংশনের মাঝখানে তালিত। শ্বশুর বাড়ি কোথায়? শ্বশুর বাড়ি বললাম তো বর্ধমান কাটোয়ার মাঝখানে ভাতার। আগের জীবন নাকি বিয়ের পরের জীবন? হ্যাঁ, আগের জীবন না কি বিয়ের পরের জীবন। মা যতদিন আমার জীবনে ছিল বিয়ের আগের জীবন, আর না হলে এখন বিয়ের পরের জীবন। প্রশ্নগুলোর উত্তর দিও প্লিজ, আমার নাম নিও। সঙ্গীতা, আমি তোমার কমেন্ট পড়েছি, তোমার নাম নিয়েছি, আশা করি উত্তরগুলো পেয়ে গেছো। নেক্সট হচ্ছে সোনালি দেব। হ্যালো দিদি, আমি সোনালি ত্রিপুরা থেকে। প্রথমেই অভিনন্দন রইল আর সাথে শুভকামনা রইল। অনেক ধন্যবাদ সোনালি। আমার অনেকগুলো প্রশ্ন। হ্যাঁ, এক নম্বর, তোমার ইউটিউব চ্যানেল খোলা, এই নিয়ে কিছু বলো। হ্যাঁ, এই তো বললাম ইউটিউব জার্নি। ইউটিউব চ্যানেল খোলা বলতে আমি কোনোদিন ভাবিনি যে ইউটিউব করবো বলে, আর সোনামার বাবা সাপোর্ট করেছিল বলেই প্রথম সোশ্যাল মিডিয়া আসা, কারণ হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টাগ্রাম কিচ্ছু করি না এখনও পর্যন্ত। প্রথম হচ্ছে ইউটিউব। তো আর ইউটিউব জার্নিটা আমি পরে আবার তোমাদেরকে অন্য ভিডিওতে দেবো, নাহলে এটা অনেক বড় হয়ে যাবে, কেউ ভিডিও দেখবে না আমার। জীবনের সবচাইতে ভালো মুহূর্ত বা দিনটা কবে ছিল, কি স্পেশাল হলো? স্পেশাল তো অনেক কিছুই থাকে, অনেক কিছুই হয়। সত্যি এখন অনেক বন্ধু পেয়েছি, অনেক ইউটিউবের অনেক অনেক বন্ধু, অনেক অনেক কমেন্ট পেয়েছি, সেটা ভালো অবশ্যই। হয়তো ভালো বললাম আমার সোনামাকে পাওয়া, সোনামার বাবাকে পাওয়া, আমার গুগল অ্যাডসেন্স পিন পাওয়া, কিছু কিছু ছোটো ছোটো মুহূর্ত, আনন্দ, অনেক কিছু অনেক কিছু। শ্রীনুকে মাঠে নিয়ে আসার এক্সপিরিয়েন্সটা শেয়ার করো। ওরে বাবরে, শ্রীনুকে মাঠে নিয়ে আসার এক্সপিরিয়েন্স, হ্যাঁ শ্রীনুকে মাঠে নিয়ে যাই, কখনো বদমাইশি করে, খুব করে না, করে, খেলে, সব কিছু সবাইকে নিয়ে একসাথে মজা করে, ব্যাস। জামাইবাবুর সাথে তোমার প্রথম দেখাটা, এইটা শেয়ার, এইটাও শেয়ার করো। হ্যাঁ আমি লাভ স্টোরি দিয়েছি, প্রথম দেখা প্রথম আলাপ, আমি আমার লাভ স্টোরি দিয়েছি, পারলে লাভ স্টোরিটা গিয়ে চেক করে নিও, কারণ লাভ স্টোরিতে সব বলা আছে যে আমার প্রথম দেখা, প্রথম দেখা হয়েছিল আমার মামার বাড়ি, আর ওর মাসির বাড়ি ছিল, সেখানেই প্রথম দেখা হয়েছিল। আর প্রথম প্রেম, প্রেমটা শুরু বলতে গেলে দুর্গাপুজোর নবমী থেকে। যাই হোক, ভবিষ্যৎ পরিকল্পনা কি আমাদের সাথে, মানে স্পেশালি আমার সাথে কবে দেখা করো? হ্যাঁ অবশ্যই গুনগুন, মানে সোনালি তোমার সাথে আমি দেখা করব, সোনালির আরেকটা নাম গুনগুন বলে অভ্যস্ত তাই। যাই হোক অবশ্যই তোমার সাথে দেখা করব। তুমি থাকো ত্রিপুরায়, আমি থাকি বর্ধমানে, অনেকটাই ডিস্টেন্স। তুমি যখন দক্ষিণেশ্বর আসবো বলেছো অবশ্যই তোমার সাথে দেখা করার চেষ্টা করব, যদি কাছে হতো অবশ্যই দেখা করে নিতাম। তো আর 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 কমেন্ট অনেকে লিখেছে সাপোর্ট, নতুন বন্ধু হলাম। হুম তো চলো অনেক কমেন্ট পড়ে নিয়েছি, এখানে অনেক কমেন্ট আছে, সুন্দর লাগছে, নতুন বন্ধু হলাম, খুব সুন্দর, সাপোর্ট করো। তো সবাইকে অনেক ধন্যবাদ, আর বেশি বাড়াবো না। আমি লাস্ট একটা কমেন্ট পড়ছি, অনন্যা অধিকারী লিখেছে, হিন্দি প্রিয় গান কি, বাংলা প্রিয় গান কি? হিন্দি প্রিয় গান বলতে হিন্দি সিনেমা অতটা দেখি না বা হিন্দিটা অতটা নেই, কিন্তু হিন্দির সমস্ত স্যাড সংগুলো আমার খুব ভালো লাগে। হিন্দির স্যাড সংগুলো হেডফোন নিয়ে, মানে কেউ থাকবে না আশেপাশে, শুধু আমি, অন্ধকার ঘর থাকবে, কানে হেডফোনটা গুজবো গুজবো আর স্যাড সং। আর বাংলার প্রিয় গান ওই তো বললাম অনেক কিছুই আছে, তুই ফেলে এসেছিস কারে মন মন রে আমার, মুছে যাওয়া দিনগুলি, ও তোতা পাখি রে, এইসব মানে স্যাড সংটা। এমনি যখন মুড খুব ভালো থাকে, রান্না বান্না করি, তখন মনে হয় অন্য কিছু গান শুনি, মানে ঝিঙ্কু গান শুনি। আর যখন একটু মানে কিছু ভাবতে পার লাগে আর লাগে, তখন মনে হয় একটু স্যাড সং শুনি। যাই হোক, তোমাদের অনেক প্রশ্নের অনেক উত্তর দিয়ে দিলাম, ভিডিওটা অনেক বড় হয়ে গেল, আর ভিডিওটা বাড়াবো না। তোমাদের আর কোনো কোয়েশ্চেন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, তোমাদের কিছু জানার থাকলে অবশ্যই জানিও, অবশ্যই বলবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখাবে কালকে নতুন দিনের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। তো সবাইকে অনেক ধন্যবাদ সাপোর্ট করার জন্য। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা।